হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে কোনো রেসিপি শেয়ার করব না, তবে কেক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। যারা নতুন কাজ করছেন তাদের জন্য অনেক বেশি উপকৃত হবে। আজকের ভিডিওতে থাকছে কেক কিভাবে খুব ভালো মতো ক্রাম কোটিং করতে হয় এবং ফিনিশিংটা আনতে হয় সেটারই কিছু প্রসেস। বোর্ডের উপরে আমি একটা কেকের লেয়ার নিয়ে নিয়েছি, তার নিচে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিয়েছি যেন কেকটা এই বোর্ড থেকে সরে না যায়। এর উপরে একটু আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি, তার উপরে দিয়ে দিচ্ছি হুইপিং ক্রিম। আপনারা চাইলে বাটার ক্রিমও দিতে পারেন। সমানভাবে ক্রিমটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। ক্রিমটা আপনারা বেশি করেও দিতে পারেন, আবার কম করেও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। ভালোভাবে যখন ছড়ানো হয়ে যাবে তখন কেকের উপর দিয়ে দিচ্ছি আরেকটা লেয়ার। আমি আজকে এখানে দুইটা কেক বেক করে নিয়েছি সাত ইঞ্চি মোল্টে। একটা কেক বেক করা হয়েছিল চুলায়, আরেকটা ওভেনে। আর এটা একটা চকলেট স্পঞ্জ কেক, আপনারা চাইলে ময়েস্ট কেকটাও নিতে পারেন। কেকের ফিনিশিংটা একটু ধৈর্যের ব্যাপার, এটা কিন্তু একদিনে হয় না, কাজ করতে করতে ফিনিশিংটা সুন্দর আসে। আমি কিন্তু অনেক সময় পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা দিয়ে দেখাই, আজকে কিন্তু তার ব্যতিক্রম দেখাচ্ছি। অর্থাৎ আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যে কোনো ক্রিম দিয়ে আপনারা একটু ধৈর্য সহকারে কাজটা করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খুব ভালো মতো ক্রিমটাকে কেকের গায়ে বসিয়ে নিলাম। চার সাইড দিয়ে ভালো মতো একটু ক্রিমটাকে কোট করে নিলাম। আর এটাকে মূলত ক্রাম কোট বলা হয়ে থাকে। এই ক্রিমের উপরে কেকের গুঁড়ি যদি উঠে আসে কোনো অসুবিধা নেই, কেননা ক্রিমের সাথে সেটা সেট হয়ে যাবে। এই জন্য ক্রাম কোটিংটা করা হচ্ছে। আর এই কেকটা একটু উঁচু হাইটের হয়েছিল, এজন্য আমি কিছু স্ট্র ব্যবহার করছি। আপনারা চাইলে ব্যাম্বো স্টিক ব্যবহার করতে পারেন। এই স্ট্রগুলো ব্যবহার করার কারণে এটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন এই কেকটা সেট হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে কেকটা আমি বের করে নিয়েছি। এবার আমি এর উপরে অন্য কালারের ক্রিম দিয়েছি। আপনারা চাইলে এর উপরে অন্য যে কোনো কালারের ক্রিম ইউজ করতে পারেন। ওই দিন আমার তিনটা কেকের অর্ডার ছিল। খুব শীঘ্রই সে সমস্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আশা করি সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে কেকের সাইডে আমি ক্রিমটাকে একটু সেট করে নিচ্ছি। আর অনেকে বলে থাকেন ক্রিমটা গলে যায়, আসলে কিন্তু ক্রিমটা কখনো গলে যায় না, ক্রিমটা নরম হয়ে যায়। আর পারফেক্টভাবে কীভাবে ক্রিমটা তৈরি করবেন অলরেডি আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন। আমি যেভাবে ক্রিম তৈরি করি ওই ক্রিমটা অনেকক্ষণ পর্যন্ত স্টেবল হয়ে থাকে, আপনারা চাইলে সেখান থেকে এক নজর দেখে নিতে পারেন। কেকের সাইডে খুব ভালো মতো ক্রিমটা আমি সেট করে নিয়েছি। কেকের চারিপাশে ক্রিমটা সেট করে নেওয়ার পর উপরে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আমি আজকে প্যালেট নাইফ দিয়ে কাজটা করছি, আপনাদের হাতের কাছে যে নাইফটা থাকবে ওইটা দিয়ে কাজটা চালিয়ে নিতে পারেন। আর অনেকে বলে থাকেন আমি কোন ক্রিমটা ইউজ করি, আপনারা যদি সেগুলো জানতে চান আমার অন্য ভিডিওতে দেওয়া আছে আমি কোন ক্রিমটা ইউজ করি, চাইলে ওইখান থেকে এক নজর দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা আমি ডিটেলস আকারে শেয়ার করেছি কিভাবে কেকটা স্মুথভাবে ফিনিশিং করবেন, তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এবার কেকটাকে আমি স্মুথ একটা ফিনিশিং দিয়ে দিব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রাবারটা আপনারা কীভাবে ধরবেন। সোজাসুজি যদি আপনারা স্ক্রাবারটা ধরেন ক্রিমটা উঠে আসবে, একটু কাত করে ধরলে কেকটা খুব স্মুথ একটা ফিনিশিং চলে আসবে। আমি কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। খুব স্মুথ একটা ফিনিশিং চলে আসলে আমি এবার উপরেও আমি স্মুথ করে নিব। উপরে আমি প্যালেট নাইফের সাহায্যে স্মুথ করে নিচ্ছি। আর যতবার আমি স্ক্র্যাপারটা টানতেছি ততবার আমি কিন্তু মুছে নিচ্ছি। অবশ্যই কিন্তু কেকের উপর বসানোর আগে প্যালেট নাইফটা মুছে নেবেন। প্যালেট নাইফের গায়ে যদি ক্রিমটা লেগে থাকে তাহলে স্মুথ ফিনিশিংটা কখনো আসবে না। স্মুথ ফিনিশিংটা চলে আসলে আমার মনে হচ্ছে আরেকটু একটু স্মুথ করে নিতে হবে স্ক্র্যাপারের সাহায্যে। আমি আর একটু স্মুথ করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আপনাদের মনে হবে স্মুথ ফিনিশিংটা এসেছে ততক্ষণ পর্যন্ত এভাবে করে নিতে হবে। আমার কিন্তু কেকটা স্মুথ একটা ফিনিশিং চলে আসলো। আমি কিন্তু আজকের ভিডিওটা ডিটেলস আকারে শেয়ার করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।